বিভিন্ন জায়গা থেকে আসা, তাদের অনুপ্রাণিত হওয়া, বিভিন্ন জায়গা থেকে লোকজনে আসা, একসাথে জড়ো হওয়া, আনন্দময় উপভোগ করা, মাছ ধরা, তাদের কাছে এটা ঐতিহ্যবাহী এই ইয়াটা তারা ধরে রাখতে চায় সবসময়, যে ঐতিহ্যবাহী হলবান মাছ ধরন, যে এটা আধিপত্য থেকে আসা, মানে পুরানো আদি যুগ থেকে আসা। তাই এই মানুষগুলা এখানে আসছে সবাই মিলে, বিভিন্ন জায়গা থেকে আসা, এবং কি লাকসাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, মানে বিভিন্ন জায়গা থেকে আসা, নাঙ্গলকোট, এই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসা, সেখানে মাছ ধরা, মানুষের একটা অনুপ্রাণিত হওয়া, মানে বিশাল মানুষের এটা মেলা। এখানে সবাই মিলে যে মাছ ধরে, মাছের একটা মেলা এখানে। ওই হুন্ডার সামনে, ওই হুন্ডার সামনে, সেখানে বিশাল বড় একটা মেলা। এই যে আমাদের এই গ্রামের হুন্ডা সামনে আছে, এই যে একটা পাইছে উনি পাঙ্গাস মাছ। এই হলরা তারা সবাই মিলে ধরে। এই যে বিভিন্ন ধরনের মাছগুলা, অনেক মানুষ এখানে, প্রচুর মানুষ, বিশাল বড়। এই নদীটার নাম হলো গোমতী নদী। আমাদের কুমিল্লার ভিতরে এই গোমতী নদীটা। এখানে প্রতি বছরে সবাই মিলে, মানে সবাই মিলে যে পালপাড়া ব্রিজ আছে, ওই কুমিল্লা পালপাড়া ব্রিজের থেকে তারা নামছে। এখন তারা পশ্চিম দিকে যাইতে আছে, হয়তো কোটবাড়ি যে ব্রিজ আছে সেখানে যাইয়া উঠবে। মানে অনেক দূর হাইটে হাইটে যায়, মাছ ধরে, কিন্তু বিভিন্ন মানুষে পাইছে। অনেক লোকজন এখানে বসছে, প্রচুর লোকজন, মোটামুটি অনেক মাছ পাইছে। আমি অনেক ভিডিওতে দিছি, অনেকজনে পাইছে মাছ। এই যে কাকা একটা কার্পু মাছ পাইছে। ও কাকা, ও কাকা, কার্পু মাছ পাইছেন? আইয়া।
কার্পু মাছ পাইছি।
কার্পু মাছ পাইছেন? আপনি কোন এলাকার তো আইছিলেন?
বাগমারা থেকে।
বাগমারা থেকে। মাশাআল্লাহ, আমার কাকা একটা কার্পু মাছ পাইছে, বিশাল বড় একটা কার্পু মাছ দেখেন। তো এই সবাই মিলে এখানে মাছ ধরে, সবাই একটা আনন্দময়।
মাছ কম, গাঙ্গো মাছ কম,
গাঙ্গো মাছ কম।
মাছ কম।
হ্যাঁ।
মাছ একটু সাইজে বড়।
মাছ একদম ফাতলা, একবার ফাতলা।
একটা দায়ের মাছ উঠছিল খুব বড়, আর একটা ফাঙ্গাস মাছও পাইছিল। এই ইয়া ঘাস কাপ বোয়াল পাইছে একটা খুব বড়। এই আপনারা দেখেন ভিডিওটা, সবাই একটু শেয়ার করবেন যাতে সবাই দেখে। এখানে অনেক মানুষজন, প্রচুর লোকজন। প্রিয় ভাই বোনেরা, দেখতে থাকুন আপনারা, এখানে প্রচুর লোকজন।